हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे गुरु ब्रह्म गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरु परम ब्रह्म दसमी श्री नम जय गुरुदेव पाठ कर श्रीमद भागवत गीता गीता महत्व গীতা শাস্ত্র যা পুণাং প্রজ্যত পুমান বিষ্ণু পদম বা পণ্যতি ভয় শোকাদি বঞ্চিত শ্রীমদ্ভাগব গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায় এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণুপাদ পাদ পদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে গীতা শিলশ প্রাণময় পরস্যচ নৈব হি পাপানি পূর্ব তা নিচ কেউ যদি আন্তরিকভাবে অত্যন্ত গুরুত্ব সহকারে গীতা পাঠ করে তাহলে ভগবানের গুরু নাই তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না মল নির্মোচন কুং সাং জলস্নানাং দিনে দিনে প্রতিদিন গীতা স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে কিন্তু কেউ যদি একটি বার স্নান করে তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনিষ্ট হয়ে যায় গীতা সুগীতা কর্তব্য কিমান শাস্ত্র বিস্তরে যা স্বয়ং পদ্মনাভ মুখপদ্য বিনিসা স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্ম বিনিশ্রিত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করাই পরম কর্তব্য তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কি প্রয়োজন থাকে ভারত মিত সর্বোসং বিষ্ণু ভক্ত বিনিশ্রিতা গীতা গঙ্গ দকম পিতা পুনর্জন্ম নবিত্ততে গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায় আর যিনি ভগবদ্গীতার পুণ্য পিজু স্মান করেছেন তার কথা কি আর বলবার আছে ভগবদ্গীতা মহাভারতের অমৃতরস যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন সার্বোপনিষদ গা বোধক দা গোপালানন্দন পার্থ সুধীর ভক্তা দুগ্ধ গীতামৃত মহত সমস্ত উপনিষদের সার অতিসার এই গীত উপনিষদ গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দহন করেছেন অর্জুন যেন ঠিক ও বৎসের মতো এবং জ্ঞানী উনিও শুদ্ধ ভক্তেরা ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম এক দেব ও দেবকী পুত্র দেব এক মন্ত্র মন্ত্র তোস্য নামি জানি দেবস্য সেবা এই শ্রীমৎ ভাগবদ গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে। आ श्रीकृष्ण एक एवं अद्वितीय परमेश्वर भगवान तार दिव्य नाम समस्त मंत्री सार स्वरूप परम एवं श्रीपाद पद्य अर्पित सेवाय भगवत सेवा बाजीवे एक कर्म हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे जय गुरुदेव जय गुरु